জলির পালা এবার আসছো। চলো সেম কোশ্চেন, ঠিক আছে, সেম কোশ্চেন।
ইয়ে হ্যাঁ,
তিনটা নায়ক বা মানে ফিল্মের, হ্যাঁ আগে বলো।
ফিল্মের ভালো লাগা খারাপ, আগে ভালো লাগা বলি।
হুম
সাকিব ভাইয়ের হচ্ছে আগে ভালো লাগতো না, বাট বরবাদ, তারপরে বরবাদে একদম ড্রেস না, শিকারিও বলবো না, বরবাদ থেকে হচ্ছে ড্রেস সেন্স, বরবাদ দেখে তুফান, এগুলো ড্রেস সেন্স দেখে মানে আমি বলবো বেস্ট বেস্ট।
ট্রু। হুম শিকারি থেকে শুরু, বেসিক্যালি শিকারি থেকে শুরু, শিকারি থেকে শুরু বা তুফান ফিদা, হ্যাঁ হুম ট্রু,
সিয়াম খুব ড্রেস সেন্স খুবই ভালো। আর শুভ, আমার কাছে শুভ ড্রেস সেন্স ভালো লাগে।
হুম রাইট রাইট,
আর খারাপ লাগা যদি বলতে চাই সেটা হচ্ছে সাইমন, বাপ্পি চৌধুরী, রোশন।
হুম আচ্ছা ওকে, নায়িকাদের মধ্যে, হুম
আর নায়িকাদের নায়িকাদের
সাইমনকে খারাপ লাগে না, ও তো ভালো অ্যাক্টিং করে।
না, ও অ্যাক্টিং, এখানে অ্যাক্টিং হয় নাই, সেখানে হচ্ছে style, fashion style নিয়ে কথা হচ্ছে।
অ্যাক্টিং না তো স্টাইলের কথা বলছিলাম, fashion and style sense, yeah hmm
আর নায়িকাদের কথা বলবো হচ্ছে আমার ববিতা ম্যাম, তার সব মানে শাড়ি পরার থেকে নিয়ে তার মেকআপ, তার hair style mind blowing.
ও true true true, classic classic.
হ্যাঁ, ববিতা ম্যামকে, অঞ্জনা অঞ্জনা আপুকে।
হুম হ্যাঁ, অঞ্জনা,
থার্ড হচ্ছে অঞ্জু অঞ্জু ঘোষ ম্যাম।
অঞ্জু ঘোষ,
তিনজনকে আমার খুবই ভালো লাগে।
খুব ভালো অ্যান্সার দিছো, বাট এখনকার নাম বলতে হবে।
এখনকার যদি ভালো লাগা বলবো, এখনকার ভালো লাগে মাহির স্টাইল আমার ভালো লাগে, মাহি মাহি মাহিয়া মাহির স্টাইল আমার ভালো লাগে।
হুম মাহিয়া মাহি, ওকে ওকে, হুম
তারপরে হচ্ছে পূজা চেরি,
হুম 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 অপু বিশ্বাস, ওকে, ভালো লাগে।
অপুদি, হুম, অপু বিশ্বাস, হ্যাঁ ভালো লাগে। এখন এখন আমি যেহেতু এখন কথা বলছি, এখনকার জন্য বলছি, ভালো লাগে, ড্রেস সেন্স ভালো লাগে।
হুম ওকে।
এখন ভালো লাগে না ওইটা বলতে হবে।
সময় বলছে, তুমি সময় সময় খুব এক্সাইটেড ছিলে, এখন তো তোমাকে বলতেই হবে।
Porimoni ড্রেস সেন্স আমার একটুও ভালো লাগে না, দেখতে অনেক সুন্দরী মাশাল্লাহ, তাকে যদি ওভাবে প্রেজেন্ট করা যায়
হুম হুম হুম
মানে মাশাল্লাহ বলে শেষ করা যাবে না, এত সুন্দরী।
হ্যাঁ, ওর মতো সুন্দরী নাই এখন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি।
রাইট, ট্রু ট্রু ট্রু,
দিঘি, দিঘি আসলে হচ্ছে যে ওর একটু বুঝে ড্রেস ক্যারি করা উচিত, যে যে যেটা বলছে সেটাই ক্যারি করে ফেলছে, সেটা আমাকে স্ক্রিনে কেমন লাগবে, পেছনে ব্যাকগ্রাউন্ডে কি হচ্ছে সেটা কিন্তু মানুষ দেখবে না, স্ক্রিনে আমাকে দেখবে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু বলবে না আচ্ছা ওই যে উনি বলছে তাই পড়ছে, এটা কিন্তু বলা যায় না।
হুম হুম রাইট রাইট
নিজের সেন্স খাটিয়ে আমাকে তুমি যেটা ক্যারি করতে পারো সেটা ক্যারি করো, সেটা জন্য দিঘি।
রাইট।
আর থার্ড হচ্ছে bubly.
Bubly,
হুম, ওর ড্রেস সেন্স আমার ভালো লাগে না, আমার কাছে মনে হয় এক জুতা বারবার পরে। হ্যাঁ, আমার ওর ড্রেসের সেন্স আমার কাছে ভালো, একদমই ভালো লাগে না, যেটা আমি টু বি অনেস্ট।
না, আমি জঙ্গলি ছবিটা দেখলাম, ও ড্রেস আপ ভালো লাগেনি।
না, জঙ্গলি কেন? আমি আমি ওর যে যে কটা সিনেমা দেখেছি সে কটা সিনেমাতে আমার ওর ড্রেস সেন্স ভালো লাগেনি। ও অ্যাক্টিং ভালো করে, সবকিছু ভালো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, বাট ড্রেস সেন্স আমার ভালো লাগেনি।
বাট সেটা কি ওর উপর ডিপেন্ড করে? ডিজাইনারদের কোনো দায় নাই এখানে?
ডিজাইনারদের দায়ী থাকলেও নিজেরও কিছু, যেমন একটা আমি ফার্স্ট অফ অল একটা কথা বলি, আমার আমার যখন আমার যখন ফার্স্ট ফিল্ম হয় অঙ্গার, তখন আমার কি হয়েছে, মেকআপ থেকে নিয়ে এভরিথিং আমি সবারটা শুনেছি, দেখেছি যে আসলে কি করতে পারে, তারা কি বলছে, আমি শুধু মাথায় নিছি, আমি একটা ওয়ার্ড উচ্চারণ করি যে না এটা আমার ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, হুম, তুমিও তো নায়িকা, হ্যাঁ। হুম, রাইট,
কিছু কিছু জায়গায় আমাকে পুরো তামিল বানিয়ে ফেলছে এবং মানুষের কনফিউশন ছিল, আমার অঙ্গার মুভিতে কনফিউশন ছিল যে আমি বাঙালি না, আমাকে লাগছে হচ্ছে ইন্ডিয়ান বা তামিল হিরোইন।
ও হ্যাঁ হ্যাঁ, true true,
আমার লুক থেকে নিয়ে আমার ড্রেস থেকে নিয়ে এভরিথিং এরকম ভাবে আমাকে করে দিছে, ওদের মতো করে বানাই ফেলছে আমাকে। আমি কিছুই বলি না। আমার ফার্স্ট ফিল্মে মানুষ কনফিউশন হয়ে কি সিনেমা দেবে, দুইটাই দুই দেশের নায়িকা হয়ে, দুই দেশের এক এক নায়ক নায়িকা
এটা হওয়া উচিত।
right right right,
দুইজনই ওই দেশের, সো গেল। নিয়তিতে কি করেছি আমি আমার মতো করে, আমি অবশ্যই আমি যদি একটা ডিজাইনারকে অ্যাভয়েড করি সেটা খারাপ, তাদের সাথে আমি বসতে পারি, ডিসকাশন করতে পারি যে আমি যদি এটাতে আমার কিছু ড্রেস আমি নেই, এটা এটা এই প্রোগ্রামে ভালো হবে এটা।
hmm, of course,
দেন আমি করেছি কি, আমি পুরো একটা টিম ওয়ার্ক করেছি যে আমি এই মেকআপটা নিতে চাই, আমি এই ড্রেসগুলো পরতে চাই, আমি আপনাদেরও কিছু ড্রেস রাখি, আমি কিছু ড্রেস এটার মধ্যে অ্যাড করি।
hmm,
দেন তারা একেবারেই যদি অ্যাড না করে সেটা খারাপ দেখায়, কারণ তাদেরও তো কিছু একটা যোগ্যতার জন্য তো তারা dress designer, makeup artist. So আমি ওভাবে সবকিছু একটা গ্রুমিং করে দেন আমি নিয়তিতে করেছি। মাশাআল্লাহ আমার নিয়তির প্রত্যেকটা ড্রেস থেকে নিয়ে তা আমার নিয়তিতে আমার ড্রেস মিলিয়ে হয়ে আমার ড্রেস ম্যান ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে।
nice, beautiful, okay.